স্টক রাখার সময় এখনই, এখনই সবচেয়ে কম দামে সুপারি স্টক রাখতে পারবেন। যারা সুপারি স্টক রাখতে চান এই মুহূর্তে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্টক রাখতে পারেন সুপারিগুলো। মাত্র 1 টাকা 60 পয়সা করে কিনে এই সুপারিগুলো আপনারা স্টক রেখে বিক্রি করতে পারবেন 4 টাকা পিস, 3 গুণ লাভ। যারা সুপারি কিনতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি বস্তায় মাত্র 1000 টাকা পেমেন্ট দিলেই সুপারিগুলো নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স Rashed bhi Agriculture পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। তো এই কাঁচা সুপারিগুলো বর্তমানে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নেবেন, নিয়ে স্টক রাখবেন। সবচেয়ে কম দামে মাত্র 1 টাকা 70 পয়সা করে এই সুপারিগুলো নিতে পারবেন। 1 টাকা 60 থেকে 70 পয়সা নিয়ে আপনারা এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন 4 থেকে 5 টাকা। যদি আপনারা চান আমাদের এখানে এসে নিতে পারবেন Messrs Rashed soya seed traders, Rashed soya seed ট্রেডার্সে, অথবা যদি আপনারা চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন যে কোনো সময় আপনারা আসলে এই সুপারিগুলো নিতে পারবেন। তো এই সুপারিগুলো নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। মেসার্স Rashed bhi Agriculture পয়েন্টে সবসময় পাবেন সঠিক সত্য তথ্য। এখানে কোনো প্রকারের ছোলচাতুরির হিসাব কিতাব নাই। এই সুপারিগুলোর ভিতরে আপনারা দেখা যায় যদি নিয়ে এই যে এটা স্টক রাখতে পারবেন। লাল বর্ণের সুপারি সবসময় স্টকে যাবে। যদি লাল বর্ণের সুপারি স্টকে দেন তাহলে আপনারা সুপারিগুলো নিয়ে বিক্রি করতে পারবেন সবচেয়ে ভালো দামে। আর এই ধরনের সুপারিটা কখনোই স্টকে দিবেন না, কারণ সবুজ বর্ণের সুপারি স্টক চলে না। তাই আপনারা যদি চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা কুরিয়ার মাধ্যমে কন্ডিশন নিতে পারেন। এই যে বস্তার ভিতরে থাকে মাত্র 4000 পিস সুপারি, 4000 পিস সুপারি এক এক বস্তায় থাকে। যদি আপনারা নিতে চান অবশ্যই এক এক বস্তায় 4000 পিস করে সুপারি নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। মেসার্স Rashed soya seed traders আছে, অথবা আপনারা যদি চান সরাসরি চলে আসবেন।
এসে সাথে করে নিজেরা নিয়ে যাবেন। তো আপনারা যদি ব্যবসা করতে চান নারিকেল নিয়ে, তাও করতে পারবেন, সুপারি নিয়ে করতে পারবেন, সকল আইটেম পাবেন। রাশেদ সয়া সিড আছে, রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্টে আসলে পাবেন এই সঠিক পণ্য এবং সঠিক সত্য তথ্য। তো আর আপনারা যদি নারিকেল নিয়ে স্টক রাখতে চান, এখন 90 টাকা পিস নারিকেলগুলো নিয়ে স্টক রাখতে পারবেন। সুপারি স্টক রাখতে চাইলে এখনই সঠিক সময়, আর বেশি সময় নাই, কারণ হলো আপনারা স্টকের সময় পাবেন সীমিত। আপনারা যদি সয়াবিন নিতে চান, মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে পাবেন সয়াবিন। সয়াবিন নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। সয়াবিনের কেজি মাত্র 50 টাকা, সুপারির পিস 1 টাকা 60 পয়সা, সয়াবিনের কেজি মাত্র 50 টাকা। তারপরে আপনার নারিকেল নেবেন 90 টাকা পিস। তো আপনারা চাইলে সরাসরি চলে আসবেন মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্ট অথবা রাশেদ বাই এগ্রিকালচার পয়েন্টে। মেসার্স রাশেদ সয়া সিড আছে, দিবে সঠিক সত্য তথ্য। এখানে আরও পাবেন মরিচ, হলুদ, ধনিয়া, A to Z সব কৃষি পণ্য। তো আপনারা কৃষি পণ্য নিয়ে ব্যবসা করতে চাইলে মেসার্স রাশেদ সয়া সিড আছে চলে আসবেন। রাশেদ এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানালাম। আপনারা যদি আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, লাইক করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর সুপারি নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারি নিতে পারবেন সবচেয়ে কম দামে। ভালো মানের হাই কোয়ালিটির সুপারি 1 টাকা 60 পয়সা সুপারি একটা সময় আসবে 4 টাকা বিক্রি করতে পারবেন। তাই যারা সুপারি নিতে চান সরাসরি চলে আসুন মেসার্স রাশেদ এগ্রিকালচার পয়েন্টে অথবা রাশেদ সয়া সিড আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, নোয়াখালী, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর নাইমে আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সঠিক তথ্য দিয়ে দেবো। চলে আসবেন, আইসা নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।